অনেক দিন পরে তোমাদের কাছে একটা ভিডিও শেয়ার করছি। অনেক দিন ভিডিও শেয়ার করা হয়নি তোমাদের সাথে। বন্ধুরা, জানি আমায় হয়তো তোমরা ভুলে গেছো, অনেক সমস্যার জন্য ভিডিও দিতে পারিনি, কিন্তু বাগান করা কিন্তু আমি ছাড়িনি। সমস্যার মাঝে মাঝেই গাছ এনেছি। গাছ মানে আমরা সবসময় চারা গাছই কিনে নিয়ে আসি। তো খুব ছোট ছোট চারা গাছ নিয়ে এসেছিলাম, বোধহয় শর্ট ভিডিওতে ছেড়েছিলাম। এই গাছগুলোরই ছোট ছোট্ট চারা কিনেছি কিনেছিলাম। সেগুলোকে কিভাবে যত্ন করে বড় করেছি সেটা আর দেখানো হয়নি। তবে দেখো গাছগুলো বড় হয়ে গেছে, ফুল দেওয়া শুরু হয়েছে। দেখো এটা হলো সাদা গাঁদা। এই সাদা গাঁদা আমার বাগানে এবার প্রথম করেছি। এর আগে কোনোদিন সাদা গাঁদা করা হয়নি। হলুদ, বাসন্তী, লাল, কমলা এই গাঁদাগুলো আমার বাগানে থাকে, কিন্তু সাদা গাঁদাটা এবার প্রথম করেছি। অনেকের ভিডিওতে দেখতাম সাদা গাঁদা, ছোট থেকে কোনো দিন দেখিনি, শুনেও নি। তবে এখন দেখেছি, দেখেই চারা নিয়ে এসেছিলাম, ছোট্ট চারা নিয়ে এসেছিলাম। দেখো চারাটাকে বসিয়েছিলাম, কেমন ফুল দিচ্ছে। আর এই দেখো এবার করেছি অনেকগুলো অ্যাস্টার ফুল গাছ। ছোটোবেলায় আমরা অ্যাস্টার ফুলের নাম শুনতাম, কিন্তু কোনো দিন আমার বাগানে অ্যাস্টার ফুল করিনি। দেখো কত সুন্দর হয়েছে। যেহেতু খুব ছোট্ট ছোট্ট চারা কিনেছিলাম, তাই ফুলগুলো সব এক কালারেরই হয়ে গেছে। জানি না অন্য কোনো কালার আছে কি না আর, তবে আমার বাগানে এই দুটো কালার এসছে। ছোট্ট চারা, যেহেতু ফুল দেখে তো গাছ কিনিনি, ছোট ছোট চারা নিয়ে এসেছিলাম, আন্দাজেই হয়েছে। দেখো এই দুটো অ্যাস্টার আমার বাগানে নিয়ে এসেছিলাম, বেশ অনেকগুলোই গাছ নিয়ে এসেছিলাম, তবে ফুলগুলো কিন্তু অসাধারণ হয়েছে। দেখো কত বড় বড় আর কতগুলো করে ফুল দেখতে পাচ্ছ গাছে। ভীষণ সুন্দর ফুল এই অ্যাস্টার। আমার আরও একটা ইচ্ছা পূরণ হয়েছে অ্যাস্টার ফুল গাছটা আমার বাগানে এনে। ভীষণ সুন্দর ফুল, প্রচুর ফোটে একটি এক একটি গাছে। দেখো টবগুলোও কিন্তু বড় নয়, অনেক গাছ এনেছিলাম, অনেক চারা গাছ এনেছিলাম, অনেক টব আমার বাগানে ছিল না বড়। তো দেখো ছোট ছোট টবেই বসিয়েছিলাম, খুব বেশি বড় টব নয়, ছোট ছোট টবেই গাছগুলো কত সুন্দর হয়েছে আর কত ফুল হয়েছে দেখতে পাচ্ছ, কত সুন্দর ফুলগুলো। আর এই দেখো দেখাই, এগুলো হলো গ্যাজেনিয়া। আমার বাগানে গ্যাজেনিয়া এই নিয়ে দুবার করেছি। এর আগে যে গ্যাজেনিয়াগুলো করেছিলাম সেগুলো একটু লাল, হলুদ, গোলাপি এই এরকম ধরনের ছিল। এবার দেখো ছোট ছোট, এবারেও এ গাছগুলো ছোট ছোট চারা নিয়ে এসেছিলাম।
তার জন্যে এগুলোও কিন্তু দেখে আনেনি। বেশিরভাগ ফুলই অনেকটাই এক রকমের হয়ে গেছে, একটু আলাদা আছে। দেখো এটা যেমন হলুদ, এটা একটু হলুদটা কম, এটা সাদা। দেখো এটা অন্যরকম একটু সাদা, তার মধ্যে কালো আছে, লাল দাগ। বেশ সুন্দর ফুলটা। গ্যাজেনিয়া ফুলগুলো কিন্তু অসাধারণ, এগুলো পুরো প্লাস্টিকের ফুলের মতন লাগে। আর ফুলগুলো সন্ধে হলে এরকম মুড়িয়ে যায়, এমনভাবে মুড়িয়ে যায়, আবার সকালবেলা সূর্যের আলো ফেলে পড়লে আবার এরকম খেলে যায়। বেশ সুন্দর ফুলগুলো। আর এই দেখো আমার বাগানে ডালিয়া অনেকগুলোই হয়েছে। দেখো এই একটা কালারের আছে, এই আর একটা কালার। ডালিয়ার কালারগুলো কিন্তু অসাধারণ, ভীষণ সুন্দর। ডালিয়াগুলো আন্দাজে নিয়ে এসেছিলাম, ছোট্ট ছোট্ট চারা নিয়ে এসেছিলাম, কিন্তু ফুলগুলো কিন্তু অসাধারণ সুন্দর ডালিয়ার। দেখো বন্ধুরা কত সুন্দর ডালিয়ার ফুলগুলো। এই একটা আছে লাল, ভীষণ সুন্দর। জানি না ক্যামেরায় কতটা উঠছে রঙগুলো, কিন্তু খালি চোখে কিন্তু ফুলগুলো অসাধারণ লাগছে আমার কাছে। দেখো একটু দূর থেকে দেখাই। আর ওই যে ফুলটা দেখতে পাচ্ছ, ওই যে দেখো, চলো ওই ফুল গাছটার কাছে যাই। এই দেখো এটা হলো মাছি গাঁদা। হ্যাঁ বন্ধুরা, এই মাছি গাঁদাটাও আমার বাগানে প্রথম করেছি। এই গাছটাও দেখেছিলাম প্রচুর ফুল হয় শীতকালে, ছোট্ট ছোট্ট চারা নিয়ে এসেছিলাম। আমার বাগানে যতগুলো ফুল গাছ আছে সবই খুব ছোট্ট ছোট্ট চারা, তো ছোট্ট ছোট্টই চারা নিয়ে এসেছিলাম। আর আমার খুব ভালো লাগে আমাদের এই ছোট চারা এনে বাড়িতে যত্ন করে গাছ তৈরি করতে আর গাছে ফুল ফোটাতে, তাই জন্যে আমরা ছোট ছোট চারাই নিয়ে আসি। দেখো কত সুন্দর হয়েছে মাছি গাঁদাগুলো, প্রচুর প্রচুর ফুল, অনেক দিন থাকে ফুলগুলো, অনেক দিন থাকে। গাছ এভাবে আলো করে ফুটে থাকে এই মাছি গাঁদা। দেখো এই আর একটা গাছ, আমার কাছে টব ছিল না বেশি বড়, তো ছোট টবেই একটা চারা রেখেছিলাম। এটা বড়, এরকম বড় টবে বসালে খুব সুন্দর গাছ হতো, ঠিক এমনই ফুল হতো, কিন্তু বড় টব ছিল না, তার জন্য ছোট টবেই বসানো ছিল। দেখো তাতেই কত ফুল হয়েছে। এই যে এখানে আরও একটা আছে, বড় টব না থাকার দরুন ছোট টবেই করে রাখা ছিল। দেখো কত সুন্দর না ফুলগুলো। চলো এবার আমরা ওই দিকে যাই। এই দেখো এটা হলো আমার বাগানের বাসন্তী গাঁদা।
কিছু ফুটে অনেক দিন ধরেই ফুটছে ফুলগুলো, কিছু ফুল ফুটে নষ্ট হয়ে গেছে, শুকিয়ে গেছে, এগুলোকে কেটে দিতে হবে। এগুলোকে কেটে দিলে বাকি ফুলগুলো বেশ আবার ফুটবে। এখানে সাদা গাঁদাগুলোও নষ্ট হয়ে গেছে, এগুলো অনেক দিন ধরে ফুল দিচ্ছে, যার জন্য ফুলগুলো শুকিয়ে শুকিয়ে গেছে। তোমাদের সাথে শেয়ার করব করব করে করে উঠতে পারছিলাম না, তো আজকে ভাবলাম আজকে শেয়ারই করি। আর দেখো এই কমলা রঙের গাঁদাটা কত বড়, দেখতে পাচ্ছ? ভীষণ বড় ফুলটা, খুব বড় ফুলগুলো, দেখো পুরো এক হাত। আর এই দেখো ইমপ্রেশনস, দেখো ইমপ্রেশনসগুলো এক ঝুড়ি, ঝুড়ি তো দেখাই যাচ্ছে না, এত সুন্দর গাছ হয়েছে। এগুলোও ছোট ছোট চারা নিয়ে এসেছিলাম, যার জন্যে কালারগুলো সব একরকম হয়ে গেছে, একটা কালার একটু আলাদা আছে। এটা সবে সবে ফুটছে, দুটো চারটি ফুটেছে। এটা ফুটলে খুব সুন্দর লাগবে, কারণ ওইগুলো সব এক কালার তো, এটা একটু আলাদা রং, দেখতে ভালো লাগবে। এটা হলো ডায়ান্থাস, দেখো কত সুন্দর রং, এটাও খুব সুন্দর ফোটে, অনেক দিন ধরে ফোটে ফুল গাছে। এভাবে শুকনো ফুলগুলো কেটে ফেলে দিলে এটাতে আরও ঝাঁকড়া হয় আর আরও ফুল ফোটে। তো এভাবে শুকনো ফুলগুলোকে কেটে দিলে কিন্তু গাছটা ঝাঁকড়া হবে এবং আরও ফুল দিতে থাকবে অনেক দিন ধরে। এই যে এখানে ডায়ান্থাস আরও একটি কালার আছে, এই কালারটাও খুব সুন্দর। আর এটাও আছে আরও একটা কালার, এটা প্রচুর ফুটেছে, দেখো কি সুন্দর রং, দেখতে পাচ্ছ বন্ধুরা কি সুন্দর রং, অসাধারণ সুন্দর, দেখো অসাধারণ সুন্দর। এগুলোও নিয়ে এসেছিলাম, সব ছোট্ট চারা, সব ছোট্ট চারা নিয়ে এসেছিলাম। আমরা প্রত্যেকবার সিঙ্গেল পেটালের পিটুনিয়া করি, এবার আমরা একটু ডবল পেটালেরই করেছি। অনেক দিনের ইচ্ছা ছিল, সিঙ্গেল পেটাল তো সবসময় করা হয়, এবার ডবল পেটালের করব। অসাধারণ ফুল, দেখো কত সুন্দর ঝাঁকড়া ঝাঁকড়া গাছ। এখন অনেক দিন ধরেই ফুল ফুটবে, সবে ফুল ফোটা শুরু হয়েছে। এটা লাল কালারের পিটুনিয়া, এটা পিঙ্ক, দেখো কি সুন্দর রংটা। ক্যামেরায় অত সুন্দর লাগছে কিনা আমি জানি না, কিন্তু ফুলগুলো কিন্তু খালি চোখে দেখো কত সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ?
প্রজাপতিটাকে দেখো, ফুলে ফুলে বসে সারাদিন মধু খেয়ে যাচ্ছে, সারাদিন ফুলের মধু খাচ্ছে। ভীষণ সুন্দর লাগে দেখতে। এই দেখো কত সুন্দর না?
আর এই যে দেখো আমার বাগানের চন্দ্রমল্লিকা ফুল, দেখো কত সুন্দর ফুটেছে। আর এই যে আমার বাগানে যত চন্দ্রমল্লিকা ফুলের গাছ দেখতে পাচ্ছ, এই গাছগুলো না আমাদের গত বছরের গাছ থেকে কাটিং করে করা। অনেকগুলো চারা তৈরি করা হয়েছিল, যতগুলো কাটিং করা হয়েছিল ততগুলোই গাছ তৈরি হয়েছিল, একটাও কাটিং নষ্ট হয়নি। তো আগের বারের নিজেদের বানানো চন্দ্রমল্লিকার কাটিং থেকে গাছ করা বলে ফুল দু দুটি কালারের ফুল হয়ে গেছে। আর এই দেখো বাগানটা কত সুন্দর লাগছে। তো বন্ধুরা, আমার বাগানটা শীতের ফুল গাছগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন। আর আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার অনুরোধ জানালাম। আবার দেখা হবে পরের ভিডিওতে।